আপনাদের সকলেরই হয়তোবা ইচ্ছা আছে। কিন্তু আপনারা হয়তোবা জানেন না কিভাবে নিতে আসলে দেখুন ভিভেস তো সবাই চাইলেও নিতে পারে না ভিভেজ মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যারা ফ্রি ফায়ারের গেম প্রমোট করে গেমে আপকামিং যে ইভেন্টগুলা গেমের মধ্যে দিয়ে দেয় সেগুলো আপনাদের মধ্যে জানানোটাই মূলত ভি কাজ আপনারা হয়তো বা এটাই মনে করেন আবার অনেকেই মনে করেন যে ভিভেজ মানে দালাল বোকার এত ডিপলি চিন্তা করা আসলে ঠিক না ভিভ্যাস ফ্রি ফায়ারে সুন্দর একটা জিনিস প্লেয়াররা ম্যাচের মধ্যে বললি ম্যাচ পুরো হয়ে যায় এটি সবাই কিন্তু জানে আর ভিভ্যাস কিন্তু বড় বড় ছোট ছোট ইউটিউবারদের কাছেই থাকে অনেকেই ইচ্ছা করে ভিভ্যাজের সাথে একটা গেম প্লে করবে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে না কিন্তু গ্যাজ আজকের ভিডিওটা সত্যিই আপনাদের জন্য আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর নেই নতুন হতে চাচ্ছেন সবার জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে আমি এতটুকু বলতে পারি ভিভ্যাস পাওয়ার জন্য আপনাদের কী কী করণীয় আমি এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব ভিডিও পাওয়ার জন্য কি কি করণীয় আমি এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনাদের কাছে শেয়ার করব আমি আশায় থাকবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে আপনারা টোটালি বুঝতে পারবেন ভিভ্যাজ আসলে কি জিনিস এটা আসলে কারা পায় গেমের মধ্যে যারা ভিআইপি পারসন তারাই কিন্তু একমাত্র ভিভ্যাস পায় আমি আপনাদের আবারও বলতেছি আপনারা আবার ভুল ভাল বুঝে আমাদের দালাল কোয়েন না আমরা কিন্তু মোটেও দালাল না আমরা হচ্ছে ইংলিশ ভাষা বোকার হ্যাঁ কেমনে কী ভিভ্যাস পাতি হয় আমি সেই জিনিসগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করব আর একটা জিনিস আমি আপনাদের আবারও বলতে চাই আপনারা যারা আমার অডিয়েন্স আছেন আমি কিন্তু আপনাদের হেল্প করব। কীভাবে ভিভাস নিতে হয় আর কীভাবে আপনি ভিভাস পাবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন বেশি কথা না বলে আমরা একটু ওয়েবসাইটে চলে যাই সো গ্যাজ আমি কিন্তু ইতিমধ্যে ভিভাস পাওয়ার জন্যই যে ফরমটা ফ্রি ফায়ার ফায়ারত আমাদের কাছ দেশে সে ফরমটা কিন্তু ইতিমধ্যে ওপেন করে ফেলেছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লেখা আছে সেপ্টেম্বর দু সাল আর এটি কিন্তু সেপ্টেম্বর মাস চলছে দু হাজার সালের আর এই মাসে কিন্তু ফ্রি ফায়ার থেকে বাংলাদেশে নতুন কিছু ভিভ্যাস দেবে মানে মানে নতুন কিছু দালাল আর কি তাদের গ্রুপে নেবে এই জন্যই কিন্তু ফর্মটা দেে তো যাই হোক কি অ্যাপ্লাই করতে হয় আপনাদের আমি একটু বলে দিই আপনারা অনেক হতাশায় গিয়েছিলেন যে কীভাবে ভিভ্যাস পাবো এটা কেন সুন্দরভাবে লেগে দিয়েছে একশোকে সাবস্ক্রাইবার মানে আপনার ফেসবুক ফেসবুকে তো না মানে আপনার ইউটিউব চ্যানেলে একশোকে সাবস্ক্রাইবার হলেই আপনি কিন্তু ভিভ্যাসে অ্যাপ্লাই করতে পারবেন ওকে আবার আর নিচে সুন্দরভাবে লিখে দিয়েছে তিরিশ কে অ্যাভারেজ ভিউ মানে এই জিনিসটা আমি আপনার কেউ ক্লিয়ার করি কই আপনার একশো কে সাবস্ক্রাইবার থাকতে হবে এবং আপনি যে কটা ভিডিওই ছাড়েন না কেন পার ভিডিওতে আপনার তিরিশ হাজার করে ভিউ থাকতে হবে ওকে আর এখানে কিন্তু গ্যাস সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে দশখান কন্টেন্ট আপলোড করলেই কিন্তু আপনি ভিবেদে অ্যাপ্লাই করতে পারবেন আমি একটু ক্লিয়ার আপনাদের বলে দিচ্ছি তার নিচে আবার সুন্দর করে লেগেস কি শোনেন নো ডাউনলোড কন্টেন্ট মানে আপনি কিন্তু ডাউনলোড করে কোনো কনটেন্ট ছাড়তে পারবেন না এরেই কিন্তু কষ্টে এবং আপনি আরেকজনের কনটেন্ট চুরি করে নিয়েছে ভয় জবাব দেবেন সেটাও কিন্তু হবে না রিয়াল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে ফেস দিয়ে ভিডিও বানানো লাগবে ফ্রি ফায়ার গেম খেলা লাগবে এন্টারটেন করা লাগবে রোস্ট কিন্তু করা যাবে না মাথা রাখতে হবে এখানে যেভাবে আর কি গারিনা রিকোয়ারমেন্ট দিয়েছে কে সাবস্ক্রাইবার হওয়া লাগবে এবং সেই চ্যানেলটাতে আপনার অ্যাভারেজ ভিউ তিরিশ হাজার করে পার ভিডিওতে থাকতে হবে এবং সেই চ্যানেলটাতে মিনিমাম আপনাকে দশটা ভিডিও আপলোড করতে হবে এবং বাইরে থেকে কোনো কন্টেন্ট ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেল আপলোড দেওয়া যাবে না এবং অন্য কারোর ভিডিও ডাউনলোড করে আপনি ভয়েস ওভার দিয়ে আপনি আপলোড করে দিলেন সেটাও করা যাবে না এটা কিন্তু ইউটিউবের রুলস ওকে ইউটিউব গেল এখন আমি আপনাদের দেখাবো কীভাবে ফেসবুকের মাধ্যমে আপনারা ভিভাস পেতে পারেন সো এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে পঞ্চাশ হাজার ফলোয়ার থাকা লাগবে মানে আপনার ফেসবুকে পঞ্চাশ হাজার ফলোয়ার থাকতে হবে ওকে অ্যাভারেজ ভিউ পঞ্চাশ হাজার মানে পঞ্চাশ হাজার ফলোয়ার পঞ্চাশ হাজার ভিউ থাকতে হবে ওকে আবার কিন্তু সেম কথা কয়দেছে নো ডাউনলোড কনটেন্ট মানে কোনো বুকের কোনো ডাউনলোড করে কোনো ভিডিও আপলোড করা যাবে না ইভেন কারোর ভিডিও নিয়ে আসি যে আপনি ভয়েস ওভার করবেন সে চান্স নেই মানে সে চান্স কোনোভাবেই নেই আবার এখানে কিন্তু বলে দেশে যে মিনিমাম দশটা কন্টেন্ট ছাড়তে হবে পার মান্থ মানে এক মাসের মধ্যে আপনার দশটা কন্টেন্ট আপলোড করাই লাগবে আচ্ছা কাজ এখানে টিটি দেশে মানে টিটি বলতে টিকটক বুঝাচ্ছে টিকটক প্রতিবন্ধী মানে এই প্রতিবন্ধীটা করা বুঝছেন কাজ তো যাক আমি কিন্তু মোটেও প্রতিবন্ধী না আপনারা যারা প্রতিবন্ধী আছেন আপনারা চাইলেও অ্যাপ্লাই করতে পারবেন আমি একটু রুলস আপনাদের কয়ে দিচ্ছি টিকটকের মাধ্যমে ভিভাস পাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম টিকটক অ্যাকাউন্টে তিনশোকে ফলোয়ার করতে হবে ওকে তারপর এখানে যে পনেরোটা এফ কন্টেন্ট পার মান্থ মানে পনেরোটা ফ্রি ফায়ার রিলেটেড কন্টেন্ট আপনাদের আপলোড করতে হবে ওকে তারপর এখানে কিন্তু বলে দিয়েছে পঞ্চাশকে অ্যাভারেজ ভিউ মানে পঞ্চাশ কে করে ভিউ থাকায় লাগবে টিকটকের ভিডিওগুলোতে ওকে তারপর এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে নো ডাউনলোড কন্টেন্ট মানে কোনোভাবে ডাউনলোড করে ভিডিও আপলোড করা যাবেই না এবং বাইরে থেকে ডাউনলোড করে ভয়েস ওভার দিয়ে আপলোড করবেন সুযোগ নেয় মানে গেরিনা এক কথায় বলে দেশে এখানে পাস আর্টার কোনো সুযোগ নেয় আপনি যে কন্টেন্ট ক্রিয়েটরের পা ধরে বসে থাকবেন ও ভাই আমাকে ভিভ্যাস দাও ভিভ্যাস দাও কোনো প্রকার পাস আর্টার সুযোগটা রাখি নাই রিকুমেন্ড রিকুমেন্ড ফুল ফিল না হলে কোনোভাবে আপনি ভিবেস পাবেন না এখন গ্যাস মজার বিষয় কিভাবে কি অ্যাপ্লাই করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাই দিই যাদের এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট আছে তারা তো পাবেই আর যাদের কমপ্লিট নাই তাদেরকে আমি ফাইট টুকেল হেল্প করবো কেমনে সেটা দেখাচ্ছে দেখুন একটু আচ্ছা অ্যাপ্লাই করার জন্য একটু নিচের দিকে আসতে হবে নিচের দিকে আসার পরে এখানে ইমেলের যে অপশনটা দেখতে আসেন এখানে টিকমার্ক করতে হবে এখানে চ্যানেল পেজ নেম ওকে আমার পেজের নাম যেহেতু ফাইভ টুকেল আমি ফাইভ টুকেল দিয়ে দিলাম ওকে তারপর হচ্ছে এখানে ফেসবুকে পেজ থাকলে পেজে লিঙ্ক দিতে হবে চ্যানেল থাকলে চ্যানেলে লিঙ্ক দিতে হবে মানে টিকটক থাকলে টিকটকে লিঙ্ক দিতে হবে ওকে আমি এখানে দিলাম ডাব্লু ডাব্লু ডট এফ এ সি বি ডবল কে সিওএম স্ল্যাশ এফ আই জি এইচ টু কেল ওকে এখানে হচ্ছে আমার পেজের নাম দিয়ে দিলাম আপনাদের অ্যাপ্লাই করবেন আপনাদের পেজের নাম অথবা চ্যানেল অথবা টিকটকের নাম দিয়ে দেবেন ওকে লিঙ্ক দিয়ে দেবেন সরি লিঙ্ক দিয়ে দেবেন তারপরে এখানে আমাদের ইউআইডি দিতে হবে ওকে আমি আমার ইউআইডি দিয়ে দিয়ে দিলাম আপনারা আপনাদের ইউআইডি দেবেন এবার নিচে এখানে লেগেছে গাইস প্লেয়ার টাইপ মানে আমি আসলে কী ধরনের প্লেয়ার মানে আপনি যে অ্যাপ্লাই করবেন আপনি কি ধরনের প্লেয়ার আপনি মোবাইল দেখালেন ইমোলেটার দেখালেন না বোধ দেখালেন সো গাইজ আমরা সাধারণত মোবাইল আর ইমোলেটার দুইটাই ব্যবহার করে থাকি যেহেতু কনটেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর সবসময় কিন্তু গ্যাজ ইমোলেটার ব্যবহার করে ওকে ইমোলেটার দিলাম আপনি যদি মোবাইল দেখালেন মোবাইল ইউজ মোবাইল ব্যবহার করতে পারেন তারা নেই আচ্ছা এখানে প্ল্যাটফর্ম দিয়েছে ওকে এখানে হচ্ছে প্ল্যাটফর্মটা আমরা হচ্ছে কোন মাধ্যম থেকে অ্যাপ্লাই করব আমার যদি টিকটকে তিনশোকে ফলোয়ার থাকে তাহলে আমি টিকটক সিলেক্ট করবো টিকটক থেকে আমি ভিভেস নিতে পারবো এবং ফেসবুকে যদি পঞ্চাশ হাজার ফলোয়ার থাকে তাহলে তো আমি পঞ্চাশ হাজার ফলোয়ার ফেসবুক থেকে আমি ভিভেস নিতে পারবো এই জন্য আমাদের ফেসবুক ক্লিক করতে হবে আর যদি আমি ইউটিউবার হয়ে থাকি আমার ইউটিউবে যদি এক লক্ষ সাবস্ক্রাইবার থেকে থাকে আমি ইউটিউবের মাধ্যমে যদি ভিভেস নিতে চাই তাহলে আমাকে অবশ্যই ইউটিউবের উপর ক্লিক করতে হবে ওকে ক্লিক করলাম এখন গাই যে এখানে দেখতে কি টোটাল ফলোয়ার সাবস্ক্রাইবার ঠিক আছে এখানে আমার টোটাল সাবস্ক্রাইবার ফলোয়ারের অ্যামাউন্ট এখানে লিখতে হবে যেহেতু কাজ আমি ইউটিউবে ঢুকতেছি সেহেতু আমার এখানে এক লাখ দিতে হবে ওকে আমি এক লাখ দিয়ে দিলাম যদি কাজে আমি টিকটকতে ঢুকতাম তাহলে এখানে আমি গাইজ তিনশোকে দিয়ে দিতাম এবং গাইজ আমি যদি ফেসবুকতে ঢুকতাম তাহলে কাজ আমি এখানে পঞ্চাশ হাজার দিয়ে দিতাম স্যার আমি যেহেতু ইউটিউবে ঢুকতেছি আমি এখানে ইউটিউবের সংখ্যাটা দিয়ে দিই এক লক্ষ ওকে গায়ে এখানে যাচ্ছি কি অ্যাভারেস্ট পার ভিডিও ওকে অ্যাভারেজ পার ভিডিও তিরিশ হাজার আমি দিয়ে দিলাম তারপর এখানে লেগেছে টোটাল এফ এফ কন্টেন্ট পার মান্থ মানে আমি এক মাসের মধ্যে ফ্রি ফায়ার কন্টেন্ট কটা আপলোড করি ওকে গাছ তিরিশ দিনে তিরিশটাই আমি আপলোড করলাম সমস্যা কি কোনো সমস্যা নেই ওকে গাছ এখানে লেগেছে কি ইয়োর চ্যানেল আইডি ফেসবুক আইডি ইউটিউব চ্যানেল আইডি এবং ফেসবুক আইডি এটা কোথা থেকে পাওয়া যায় আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখে নিন অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন না বোঝার কিচ্ছু নেই সাপোজ আমি আমার একটা চ্যানেল আইডি তুলে দিলাম তারপর হচ্ছে এখানে অনার নেম আমার নাম কি এখানে গাইজ আপনারা আপনাদের ফুল নেম দিবেন কারণ ভোটার আইডি কার্ড গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু নিতে পারে অবশ্যই ভোটার আইডি কার্ড দেওয়ার চেষ্টা করবেন কারণ যখন আপনারা ফ্রি ফায়ার থেকে স্যালারি পাবেন স্যালারি নেওয়ার জন্য তো আপনাদের ব্যাঙ্ক ডিটেলসের সাথে আপনার নামটাও ম্যাচ করা লাগবে তাই না তো গাইজ আমরা ওখানে নাম দিয়ে দিয়েছি ফুল নাম আমার অরিজিনাল নাম ভোটার আইডি কার্ডের নাম তারপরে গ্যাজ এখানে বলতেছে কান্ট্রি ওকে আমি কোন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করতেছি নেপাল বাংলাদেশ ইন্ডিয়া গ্যাজ আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি বাংলাদেশ থেকে দিলাম ওকে গাইজ মজার বিষয় হচ্ছে এখানে দেখেন লেগছে কি অনার ফুল অ্যাড্রেস ওকে আমার বাসে কুষ্টিয়া জেলা কুষ্টিয়া বাংলাদেশ ওকে আচ্ছা গাইজ এখানে হচ্ছে আমার একটা নাম্বার দিলাম একটা নাম্বার দিয়ে দিই জিরো ওয়ান ট্রিপল এইট পঁয়ত্রিশ ছিয়াত্তর সাতাত্তর এটা হচ্ছে গ্যাজ আমার নাম্বার আমি নাম্বারটা দিয়ে দিলাম আমি আপনাদের বলেছিলাম আপনি যদি আমার ফ্যান হয়ে থাকেন আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনি যদি আমার ভাই হয়ে থাকেন আপনি যদি আমার বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমি আপনাকে বিনা সাথে হেল্প করব এখানে পাঁচ আটার কোনো সুযোগ নেই এখানে পাঁচ আটার কোনো সুযোগ নেই আমি আপনাকে হেল্প করব কি হেল্প করব সেটা আপনাদের একটু বলি গাই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি না মানে জিতে গাড়ি না আর এতে হচ্ছে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম রেফারেড ইউ মানে বিষয়টা আমি আপনাদের একটু ক্লিয়ার বলি এখানে রেফারেন্স আছে আপনি যদি আমার ভাই হয়ে থাকেন আমার ফ্যান হয়ে থাকেন আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনি এখানে আমার নাম ব্যবহার করতে পারবেন এবং আমার নাম ব্যবহার করে যদি আপনি অ্যাপ্লাই করেন গান না ফ্রি ফায়ার থেকে আমার সাথে বিষয় নিয়ে কথা হবে আমি অবশ্যই আপনাকে হেল্প করব অবশ্যই আমি আপনাকে হেল্প করব ভাই এ হেল্পটুকু ভাই বিনা স্বার্থে আমি আপনাকে করবো এখানে পাঁচ হাজার কোনো সুযোগ নেই সিরিয়াসলি ভাই পাঁচ হাজার কোনো সুযোগ নেই এখানে ক্লিক করলাম এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবারের নাম যারা বাংলাদেশ ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে আছে এবং নেপালে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম আছে তাদের সকলের নাম এখানে দেওয়া আছে সো গাইজ আমি যেহেতু বাংলাদেশি আমার নাম কিন্তু এখানে দেওয়া আছে আমি আপনাদেরকে দেখাই একটু নিচে দিকে আসলে এ দেখেন গাইজ ফাইট টু কিল এফ জি ফাইট টু কিল ওকে ফাইট টু কিলটা লিখে দেবেন ওকে ফাইট টু কিলটা জাস্ট লিখে দেবেন এই রেফারটাই কিন্তু মেনলি গাইজ এই রেফারটা কিন্তু মেনলি আপনার ক্রাইটেরিয়া সম্পূর্ণ কমপ্লিট থাকতে আমার রেফার দিলে লাভ হবে লস হবে না গ্যাস এতটুকু আচ্ছা আমি আপনাদের দিতেই পারি ওকে তারপর এখানে লিখেছে অ্যানি কমেন্ট আপনারা সুন্দরভাবে লিখে দেবেন নো থ্যাংক সো গাইজ আমি ফর্মটা কিন্তু ইতিমধ্যে ফিল আপ করে ফেলেছি জাস্ট এখানে সাবমিট করবেন তারপরে গাইজ গাড়ি ফ্রি ফায়ারের কাছে কিন্তু আপনার ফর্মটা কিন্তু গার্ডেনার কাছে জমা হয়ে যাবে এবং গাড়িনার যাচাই বাজাই করবে এবং আপনি যার রেফার দিবেন তার সাথে গার্ডনা ফ্রি ফায়ার যোগাযোগ করবে বিস্তারিত সে আপনাকে হেল্প করবে সো গাইজ এখন আসা যাক আপনারা লিঙ্ক কোথায় পাবেন হ্যাঁ গাইজ লিঙ্কটাই কিন্তু মেন লিঙ্ক আমার কমেন্টের পিন পোস্টে গায়ে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান আমি আপনাদের লিঙ্ক দিব টেলিগ্রাম গ্রুপে ইমার্জেন্সি আপনারা জয়েন হয়ে যান এবং এই ভিডিও ডিসক্রিপশনেও আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে জয়েন হয়ে যান এবং আমি সেই গ্রুপটার মধ্যে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে যাওয়ার অ্যাপ্লাইয়ের যে লিঙ্ক সেই লিঙ্কটা আমি আপনাদের প্রোভাইড করবো চোখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন না বোঝার কিছু নেই যারা ফাইভ টুকেলের ভাই ব্রাদার আছেন ফাইভ টুকেল অবশ্যই আপনাদের হেল্প করবে এবং গ্যাস যারা নতুন ক্রাইটেরিয়া গুলো আপনাদের নেই আপনাদের পঞ্চাশ হাজার ফলোয়ার নেই এক লক্ষ সাবস্ক্রাইবার নেই এবং তিনশো কেস ফলোয়ারও নেই আপনারা হতাশ হবেন না আপনাদেরও অনুরোধ করতেছি আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যান আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব। অনেকের শখ শখ পূরণ করার লক্ষ্যে প্রতিদিন প্রতিনিয়ত ফাইট টু কষ্টর পর কষ্ট কষ্টর পর কষ্ট করেই আজ এই পর্দায় এসেছে আপনারা কেন পারবেন না অবশ্যই পারবেন আমাকে আপনারা হেল্প করেছেন হেল্প করেছেন আমি আপনাদেরকে বিনা স্বার্থে হেল্প করব। এখানে কোনো প্রকার কোনো পাঁচ হাজার সুযোগ নেই আমি আপনাদের আবারও বলতেছি সবাই ইমার্জেন্সি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান যাদের সাবস্ক্রাইবার আছে ফ্যান ফলোয়ার আছে তারা তো পাবেই তাদের হেল্প করব এবং যাদের নেই তাদেরকেও ভিভিএস পাওয়ার জন্য আমি ইন্সপায়ার করব কেমনে তাদের হেল্প করতে হয় এবং কেমনে তাদের কন্টেন্ট ক্রিয়েটর বানাইতে হয় সম্পূর্ণ হেল্প আমি করব এতটুকু বিশ্বাস রাখতে পারেন জাস্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান ভিডিওটা ভালো লাগলে আপনি আপনার বন্ধুকে অবশ্যই শেয়ার করবেন শেয়ার করতে ভুলবেন না এটা কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট ভিডিও আমি যদিও অনেক দিন পরে ভিডিও আপলোড করতেসে আমি আশাই থাকব ভিডিওটা হিউজ হিউজ শেয়ার করবেন কারণ আপনাদের একটা শেয়ারে আপনাদের আশেপাশের ভাই ব্রাদারে কিন্তু কেয়ার পাবে